Hello guys, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকের ভিডিওটা সম্পূর্ণ আলাদা ধরনের একটা ভিডিও। তো চলো ভিডিও শুরু করা যাক।
अरे कहना क्या चाहते हो?
তো গাইস, হাড়োয়াবাসীদের জন্য অসাধারণ একটা ভিডিও করলাম। যদি ভালো লাগে তো লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবে না। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু ভিডিওটা শেয়ার করবে।
हम मालूम है तेरे बाप को मत सिखा, चल।
তো ঐতিহাসিক প্রেক্ষাপট প্রাণের শহর হাড়োয়া। যে সমস্ত জায়গাগুলো হাড়োয়ার ঐতিহ্যকে ঐতিহাসিক করে রেখেছে, আর প্রত্যেক হাড়োয়াবাসী গর্ব করে বলতে পারি আমরা হাড়োয়াবাসী। চলুন বেরিয়ে আসি ঐতিহাসিক স্থানগুলো, হাড়োয়ার কিছু ঐতিহাসিক স্থানগুলোর ল্যান্ডমার্ক।
এই ভিডিওর মাধ্যমে তোমাদের কাছে তুলে ধরলাম। প্রাণের শহর হাড়োয়া, এই ভিডিওটাতে যে ফটোসগুলো ইউজ করা হয়েছে সেগুলো স্টুডিও মালতীর থেকে নেওয়া হয়েছে, যেটা ফেসবুকে ভিডিও করে আপলোড করা ছিল। আমি সেটা ইউটিউবে সবার দেখার জন্য আমার চ্যানেলের মাধ্যমে আপলোড করলাম। যদি ভালো লাগে অবশ্যই আবার বলছি, লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবে না। আর অবশ্যই এই ভিডিওটিকে বেশি করে শেয়ার করবে, যেন আমাদের হাড়োয়াটি একটি ঐতিহাসিক গর্ব হয়ে থাকতে পারে সবার কাছে। ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিও নিয়ে, আবার একটা নতুন এপিসোডে। ততক্ষণের জন্য গুড বাই।